হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা nid_card সংশোধনের জন্য আবেদন করবেন একবারে নতুন নিয়মে, এবং কি আবেদন করার জন্য কী কী ডকুমেন্ট লাগবে এবং কীভাবে আবেদন করবেন এবং কত টাকা ফিস দিতে হবে, সম্পূর্ণ প্রসেসটা আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বেরিয়ে আমি চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমি চলে যাচ্ছি আমার কম্পিউটারে ক্রোমে। তো কম্পিউটার ক্রোমে যে এখানে সার্চ বক্সটি রয়েছে, এখানে আমরা লিখব nid সার্ভিস। nid সার্ভিস লেখার পর যখনই আমরা ইন্টার করব, ইন্টার করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। তো এখান থেকে প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে nidservice.gov.bd, এই ওয়েবসাইটটিতে আমরা প্রবেশ করব। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে দুটি অপশন চলে এসেছে। তো এখানে অপশনগুলোর মধ্যে একটি হচ্ছে রেজিস্টার করুন, আরেকটি হচ্ছে আবেদন করুন। তো আমরা যেহেতু nid_card সংশোধনের জন্য আবেদন করব, সেজন্য রেজিস্টার বাটন যে রয়েছে এখানে একটি ক্লিক করব। রেজিস্টার বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে কিছু তথ্য চাওয়া হয়েছে, যেমন আইডি নাম্বার, জন্ম তারিখ এবং একটি ক্যাপচা কোড। তো এখানে আমার আইডি নাম্বারটি এবং জন্ম তারিখ এবং ক্যাপচা কোডটি আমি সঠিকভাবে এখানে বসিয়ে দেব। যখনই আমাদের ক্যাপচা কোডটি এবং কি জন্ম তারিখ এবং কি আইডি নাম্বারটি আমরা সঠিকভাবে দিয়ে দেব। তো আমি এখানে ক্যাপচা কোডটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে নিচে যে সাবমিট বাটনটি রয়েছে এখানে একটি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা চাওয়া হয়েছে। তো আমরা এখানে বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা সঠিকভাবে দিয়ে দেব। এখানে পরবর্তী যে বাটনটি রয়েছে আমরা মূলত সেই পরবর্তী বাটনটিতে একটি ক্লিক করব। তো পরবর্তী বাটনটিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে আরেকটি পেজ চলে এসেছে। তো এখানে দেখাচ্ছে মোবাইল নাম্বার। তো আমাদের যারা মোবাইল নাম্বারটি যদি আগেরটি আপনাদের কাছে থাকে তো অবশ্যই ঠিক থাকবে, আর যদি না থাকে তাহলে এখানে মোবাইল পরিবর্তন যে অপশনটি দেখতে পাচ্ছি আমরা এখানে একটি ক্লিক করব, আর না হলে এখানে বার্তা বাটন এখানে একটি ক্লিক করব। তো যেহেতু আমার আগেরটি রয়েছে তাই এখানে বার্তা বাটনে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার ওটিপি দিয়ে ভেরিফিকেশন করে নিয়েছি। নেওয়ার পরে এখানে কিন্তু মূলত আমার যে একটি কিউআর কোড দেওয়া হয়েছে এটি মূলত আমাদের ফেস স্ক্যান করার জন্য। তো আমি কীভাবে ফেসটি স্ক্যান করছি দেখেন, প্লে স্টোর থেকে nid ওয়ালেটটি ডাউনলোড করে নিচ্ছি। তো nid ওয়ালেটটি ডাউনলোড করে নেওয়ার পরে এটি ওপেন করে আমরা ফেসটি মূলত স্ক্যান করে নেব। তো এখানে ফেস স্ক্যান করার নিয়মটি কিন্তু মূলত আমাদের nid যে ওয়ালেটটি রয়েছে সেখানে দেওয়া হয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। তো আমার পূর্বে একটি ভিডিও রয়েছে, সেখানে আমি nid ওয়ালেট দিয়ে কীভাবে ফেস স্ক্যান করে সেখানে লাইভ দেখিয়েছি আপনাদেরকে।
তো যেহেতু আমরা এখানে মূলত আমাদের ফেসটি স্ক্যান করা কমপ্লিট হয়ে গেছে, তো এখানে অটোমেটিক লোড নেবে যে আমাদের প্রোফাইলে প্রবেশের জন্য। তো এখানে দেখতে পাচ্ছি আমার প্রোফাইল কিন্তু অলরেডি প্রবেশ করা হয়ে গেছে। তো এখানে এড়িয়ে যে যান এই বাটনটিতে আমরা একটি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে আমাদের ছবি এবং কি আমাদের ঠিকানা এবং কি অনেকগুলো অপশন দেখাচ্ছে। তো এখান থেকে যে বিস্তারিত অপশনটি রয়েছে, বিস্তারিত প্রোফাইল, আমরা এই বিস্তারিত প্রোফাইলে একটি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে আমাদের নাম, জন্ম তারিখ, পিতার নাম এবং কি অন্যান্য যে সকল তথ্যগুলো রয়েছে সকল তথ্য কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমরা যেহেতু আমাদের মূলত নামটি আমি এখানে সংশোধন করতে চাচ্ছি, তো এখানে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এখানে এডিট যে অপশনটি রয়েছে ডান পাশে সবার উপরে, সেই এডিট বাটনটিতে আমরা ক্লিক করব, তাহলে কিন্তু আমরা এডিট করতে পারবো। এবং আমি এখানে দেখাচ্ছি কীভাবে আপনারা এটি করবেন। তো ওই জন্য এই এডিট বাটনটি রয়েছে, এডিট বাটনে একটি ক্লিক করে দিয়েছি। তো ক্লিক করার সাথে সাথে এখানে কিছু তথ্য বলা হয়েছে, আমরা এগুলো পড়ে নেব। তো এখান থেকে আমরা মূলত যেগুলো তথ্য সংশোধন করতে চাচ্ছি সেই তথ্যগুলো এখানে ঠিকঠাক দিয়ে দেবো। তো আমি যেহেতু আইডি নাম্বার শুধু আমার নামটি পরিবর্তন করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমার নামটি এখানে আমি দিয়ে দিলাম। নামটি বাংলা দেওয়ার পরে আমরা ইংরেজিতে আবার সঠিকভাবে আমাদের নামটি বসিয়ে দেব। তো আমাদের ইংরেজি নামটি সঠিকভাবে বসানোর পরে আমাদের যে কাজটি হবে, এখানে মূলত আমরা কিন্তু আমাদের নাম সংশোধনের জন্য প্রপারলিভাবে ডকুমেন্টগুলো আমরা আপলোড করে দেব। তো আমাদের কাজ কিন্তু এখানে শেষ। আপনারা চাইলে নিচের তথ্য রয়েছে সেগুলো সংশোধন করতে পারেন। তার পরবর্তীতে আমরা যদি স্ক্রল করে একটু নিচে আসি তাহলে কিন্তু দেখতে পারবো যে এখানে একটি অপশন রয়েছে যে পরবর্তী। এই পরবর্তী বাটনটিতে একটি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে মূলত আমাদের বর্তমান তথ্য এবং আপডেট তথ্য দেখাচ্ছে। তো দেখানোর পরে আমাদের যে কাজটি হবে, আমরা সব কিছু দেখার পরে এখানে যে পরবর্তী অপশনটি রয়েছে সেই পরবর্তী অপশনটিতে একটি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের পরবর্তী যে অপশনটি রয়েছে সেখানে নিয়ে আসা হয়েছে এবং এখানে আমি কিভাবে টাকাটি পেমেন্ট করছি সেই প্রসেসটি আমি দেখাচ্ছি আপনাদেরকে মোবাইলের মাধ্যমে। তো এখানে 230 টাকা আমি মূলত পেমেন্ট করেছি। তো 230 টাকা পেমেন্ট করার সাথে সাথে সেটি কিন্তু আমার এনআইডি যে অ্যাকাউন্ট রয়েছে সেখানে কিন্তু যোগ হয়ে গেছে। তো এখানে পরবর্তী বাটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে মূলত ডকুমেন্ট আপলোড করার যেই সিস্টেমটি সেটি দেখাচ্ছে। তো আমরা এখান থেকে অপশনে আগে কি আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন যেটি আপলোড করে সেটি চুজ করব। তারপরে এখানে যেই ডান পাশে আপলোড বাটন রয়েছে এখানে একটি ক্লিক করব, তাহলে কিন্তু আমরা আমাদের ডকুমেন্টটি প্রপারলিভাবে আপলোড করতে পারবো। তো আমি এখানে থেকে যে আমাদের যেই জন্ম নিবন্ধনটি রয়েছে সেটি এখানে আপলোড করে দিচ্ছি। তার পরবর্তী আমি এখানে আমার আইডি কার্ডটিও আপলোড করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বাড়তি ডকুমেন্ট অ্যাড করতে পারেন, যে আর যে ডকুমেন্ট রয়েছে সবগুলো এখানে অ্যাড করে দেবেন।
আমি কিন্তু এখানে আমার দুইটি ডকুমেন্টই আপলোড করে দিয়েছি। তো এখানে পরবর্তী বাটনে ক্লিক করে দিয়েছি। আবার ক্লিক করার সাথে সাথে আমার যে তথ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। তো সকল কিছু ঠিক দেওয়ার পরে উপরে যে আমরা অপশন দেখতে পাচ্ছি সাবমিট করুন, এখানে একটি ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের আবার যে আমাদের প্রোফাইলটি রয়েছে বিস্তারিত, সেখানে আবার ক্লিক করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে। তো তারপরে এখানে যে ক্লিক করে দেখে ডান পাশে ডাউনলোড রয়েছে, সেই ডাউনলোড করে আমরা আমাদের যেই আবেদনপত্র রয়েছে ডাউনলোড করে আমরা প্রিন্ট করে সংরক্ষণ রাখবো পরবর্তীতে কাজের জন্য। আর আমরা এটি নিয়ে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবো, তাহলে কিন্তু আমার আইডি কার্ডটি দ্রুত সংশোধন হয়ে যাবে। তো যারা এতক্ষণ আমার সাথে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন রয়েছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এমনকি।